নেবার কিছুই নেই, শুধুই দেবার জন্যই জন্ম। তিনি শুধু দিতেই ভালোবাসেন। এটাই আমাদের প্রধানমন্ত্রী শেখ মুজিবের কন্যা শেখ হাসিনা। সভাপতির বক্তব্যে এমনটিই বললেন খুলনা মহানগর যুব মহিলা লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক নাসরিন ইসলাম তন্দ্রা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও শেখ জুয়েলের পক্ষে খুলনা মহানগরীর ১-৮ নম্বর ওয়ার্ডের সৃষ্টি সেন্ট্রাল স্কুল সংলগ্ন মাঠে তন্দ্রার আয়োজনে ও সভাপতিত্বে উঠোন বৈঠকে প্রধান অতিথি ছিলেন নগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক আলমগীর কবির। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ওয়ার্ড কাউন্সিলর SM Rajul Hasan Raju, সংরক্ষিত মহিলা কাউন্সিলর রোজি ইসলাম নদী, সোনাডাঙ্গা থানা আওয়ামী লীগের উপদেষ্টা আব্দুল মাজেদ মল্লিক, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শেখ জাহিদুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক তকদিরে এলাহি, মল্লিক মুজাহিদুল ইসলাম, হেদায়েতুল ইসলাম হিদু মল্লিক, মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আসমা খানম। এছাড়াও লাভলি হোসেন, মাহবুবা আক্তার সুমি, ময়না খাতুন, তাসলিমা, সাদিয়া, শ্রাবণী, ফাতেমা আক্তার, হালিমা সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। উল্লেখ্য, ১-৮ নম্বর ওয়ার্ডে ২ শতাধিক ওয়ার্ডবাসীকে নিয়ে এটি তন্দ্রার ২ দফার উঠোন বৈঠক। ZARIF News-এর পাশেই থাকুন, মাস্ক পরুন।